প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, Department of Livestock Services, D L S, job circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং প্রকাশ হয়েছে। প্রাণিসম্পদ অধিদপ্তর মোট চারশো তিরাশি জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে শূন্য একটি job category Veterinary Field Assistant, E V F A পদে নিয়োগ দিবে। অনলাইনে H T T P S colon slash slash D L S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম বা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে শূন্য তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল নয়টা ঘটিকা থেকে ও শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই ইং বিকেল পাঁচটা ঘটিকায়।
সার্কুলারে মোট শূন্য পদ। প্রাণিসম্পদ অধিদপ্তর মোট শূন্য একটি জব ক্যাটেগরি পদে চারশো তিরাশি জন যোগ্যতা ও অভিজ্ঞতায় স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দু অনুযায়ী নিয়োগ দেবে।
প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগকর্তার বা সংস্থার নাম প্রাণিসম্পদ অধিদপ্তর। নিয়োগকর্তার বা সংস্থার ধরন সরকারি। চাকরির ধরন কি? সরকারি চাকরি। চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, permanent government job. Job category একটি। মোট লোক সংখ্যা চারশো তিরাশি জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা এইচএসসি পাস বা সমমান পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী।
লিঙ্গ নারী ও পুরুষ। অভিজ্ঞতার কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে, উভয়ে আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা কতটুকু? শূন্য এক নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। বেতন গ্রেড দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদন করার পদ্ধতি বা ধরন অনলাইনে H T T P S colon slash slash D L S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে। আবেদন ফি কত লাগবে? একশত বারো টাকা লাগবে। ফি জমা দেওয়ার পদ্ধতি Teletalk prepaid, T E L E T A L K prepaid mobile number ব্যবহার করে এসএমএসের মাধ্যমে। প্রকাশের তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং দৈনিক সমকালে।
আবেদন শুরুর দিন ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ ইং সকাল শূন্য নয় শূন্য শূন্য ঘটিকা। আবেদনের শেষ দিন একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং বিকেল শূন্য পাঁচ শূন্য শূন্য ঘটিকা। কর্তৃপক্ষের website H T T P W W W dot D L S dot gov dot B D. প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু অফিসিয়াল ইমেজ বা পিডিএফ।
প্রাণিসম্পদ অধিদপ্তর চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়মসহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য অফিসিয়াল চাকরি বিজ্ঞপ্তি ইমেজ পড়তে হবে। আপনার জন্য আমরা নিচে প্রাণিসম্পদ অধিদপ্তর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ প্রকাশ করেছি। অবশ্যই চাকরিতে আবেদন করার পূর্বেই এই চাকরি সম্পর্কিত সকল তথ্য এই প্রাণিসম্পদ অধিদপ্তর জব সার্কুলার ইমেজ থেকে জেনে নিন।
সকল প্রকার সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।